নিট কাণ্ডে পর্দাফাশ, জি চব্বিশ ঘন্টার হাতে এক্সক্লুসিভ তথ্য। নিট পিজিতে ভর্তির চক্র এখনো সক্রিয়, জালিয়াতকে সরাসরি ফোন জি চব্বিশ ঘন্টার। নিট জালিয়াতদের ধরতে ইতিমধ্যেই আসলে সিবিআই আধিকারিকরা। সিবিআই তদন্তে নামলেও দমেছে কি জালিয়াতরা? নিট পিজির নামে এখনো সক্রিয় জালিয়াত চক্র, জালিয়াত চক্রেরই এক সদস্যকে সরাসরি ফোন। বেফাস নিট পিজির নামে অসাধু চক্রের কারসাজি, নির্দিষ্ট হারে টাকা দিলে সরকারি মেডিকেল কলেজে ভর্তি পাকা, এমনই দাবি। সত্যতা ঠিক কি আছে উদাহরণ পেশ করতে পারেনি যদিও এজেন্ট। চক্রকে টাকা দিলে সিট পাকা, ফোনে এমনটাই এজেন্ট দাবি করছেন। Moumita Chakraborty আমাদের প্রতিনিধি, তিনি সরাসরি ফোন করে কথা বলেছেন, শোনাবো আপনাদেরকে সেই কথোপকথন।
হ্যালো, হ্যালো, আমার নাম মৌমিতা, Moumita Chakraborty.
Doctor Moumita Chakraborty, right?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ম্যাম বলুন।
মানে আপনারা আমাকে কিভাবে সাহায্য করবেন, আমায় কি করতে হবে?
আমরা মার্কস ম্যানিপুলেশনটা করাই এই টিভিতে।
কি করান, সরি?
মার্কস ম্যানিপুলেশন আপনার যে ক্যাটাগরি থাকবে আর আপনার যে স্টেটে যে কাট অফ যাবে, ঠিক আছে, সেই কাট অফ আমরা বানিয়ে দেবো যাতে আপনার মেরিট লিস্টে নাম চলে আসবে আর আপনি নিজের মেরিটেই সিলেকশন পেয়ে নেবেন নিজের ব্রাঞ্চে।
হুম হুম হুম।
আর আপনার ডকুমেন্টসটা পাঠাতে হবে, কেন কি আপনার ব্রাঞ্চ দেখেই তো মার্কস ম্যানিপুলেট হবে না।
যেহেতু আমার বেবি হয়েছে, আমি প্রিপারেশন নেওয়ার খুব বেশি সময় পাইনি।
আমি সব কিছু আপনাকে জানিয়ে দিচ্ছি ma'am, A to Z process আপনাকে জানিয়ে দিচ্ছি, মানে মেডিসিন, গাইনো, অর্থো, ঠিক আছে।
hmm. ডার্মা, ডার্মা, ডার্মা। হুম
কেন কি আপনিও জানেন এই মার্কস ম্যানিপুলেশন কাজটা অনেক সিটে হয় না, পঁচিশ থেকে তিরিশ সিটের মধ্যে হয় পুরো বঙ্গালে, ঠিক আছে।
হুম হুম হুম
তখন কি হবে, আপনার ডকুমেন্ট দেখে নেবো, তারপর যখন আপনি এক্সাম দিতে যাবেন তখন আপনাকে আপনার সাহায্য করবো যেটা আপনার কোশ্চেন থাকবে, টু হান্ড্রেড কোশ্চেন থাকবে, টু হান্ড্রেড মেশে ওয়ান হান্ড্রেড আপনাকে আগে থেকেই ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে হবে।
হুম
পজিটিভ লাগবে সেটাই ফিল করবেন, যেটা নেগেটিভ লাগবে সেটা ফিল করবেন না, ঠিক আছে। ধরে নিন আপনি হান্ড্রেড মেসে ফিফটি কোশ্চেন ফিল করেছেন, ফিফটি কোশ্চেন বাদ করে দিয়েছেন, ঠিক আছে।
হুম
তো ফিফটি কোশ্চেন আপনার টু হান্ড্রেড স্কোর হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম হুম।
আদার ফিফটি কোশ্চেন আপনার যে ব্ল্যাঙ্ক ছেড়েছেন বা কিছু করেছেন, হয়তো নেগেটিভ হয়ে গেছে, কিছু ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। তারপর ওখানে যে আমার হান্ড্রেড কোশ্চেন ব্ল্যাঙ্ক আছে সেখানে তো আমরা ফোর হান্ড্রেড পেয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা। হুম
সেখানে ফোর হান্ড্রেড পেয়ে যাবো, আপনি ফিফটি রাইট করেছেন সেখান থেকে টু হান্ড্রেড পেয়ে যাবো, তাহলে সিক্স হান্ড্রেড হয়ে যাবে।
হুম।
তখন তারপর কি হবে, যখন রেজাল্ট বের হবে দেখেন সবাই স্টুডেন্ট যেভাবে রেজাল্টটা চেক করবে সেভাবে আপনিও রেজাল্ট চেক করবেন, তখন আপনি দেখবেন যে আপনি কি করে এসেছিলেন না আপনার রেজাল্টটা কি।
আর আমি কোনো লিগ্যাল কোনো মানে ইয়েতে কোনোভাবে ফেঁসে যাব এরকম কিছু, মানে সেই ভয়টা নেই তো?
না, এই আপনার পেপারগুলো লিক হবে না, না এটা তো কম্পিউটার বেসিক টেস্ট। তখন আপনার কাছে আমি সব থেকে আগে ডকুমেন্টটা নিচ্ছি, ডকুমেন্ট নিয়ে যারা আপনার পেপার চেক করবে সেখানে আমরা এনএমই তে এনবিই তে পাঠিয়ে দিচ্ছি, সেখানে আমাদের লোক থাকে।
হুম। আমাকে কত টাকা কি কি বিষয়ে, মানে কত টাকা কি দিতে?
হ্যাঁ বলো ম্যাম। ডার্মা ডার্মাটোলজি বললেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও ডার্মাটা আপনার ডার্মাটা আপনার সিক্সটি লাখে হয়ে যাবে ম্যাম।
ডার্মা, ডার্মা।
আপনাকে জানিয়ে সিক্সটি লাখ রুপিস ডোনেশন লাগবে, যেটা আপনাকে রেজাল্ট যখন দেখে নেবেন আপনার স্যাটিসফ্যাকশনটা পেয়ে যাবে, তারপরেই আপনাকে দিতে হবে।
হুম হুম হুম।
তারপর আপনাকে পাঁচ লাখ টাকা দিতে হবে।
আপনাদের এখানে কোনো অফিস আছে? মানে আমাকে, আমি কি বাই ক্যাশ দেবো না ট্রানজাকশন করবো? মানে
আপনাকে এক টাকাও ক্যাশে দিতে হবে না, কিছুই করতে হবে না, যাতে আপনার কাছে একটু প্রুফ থাকবে, প্রমাণ থাকবে।
হুম।
আপনাকে সব টাকাগুলো অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে দিতে হবে।
ওয়েস্ট বেঙ্গলে কোনো অফিস আছে?
আমি হ্যাঁ আমাদের অফিস আছে, কনসালটেন্সি আছে মহারাষ্ট্রতে।
আপনি আমাকে এটা নিশ্চিন্ত করছেন যে আমি কোনো লিগাল কোনো মানে
খুলবো আমরা, আপনার যে অ্যান্সার শিট থাকবে সেখানে হয়তো কি হিউম্যানই চেক করবে না মনিটর থেকে।
হুম হুম হুম
ওরা কি করবে, ওনার কাছে সফটওয়্যার থাকে, ওনার কাছে থার্টি থেকে টোয়েন্টি থেকে থার্টি মিনিট তারা হাতে থাকে, যার মধ্যে ওনারা আপনি উইন্ডোটা খুললে, উইন্ডো খুলে আপনার যতগুলো ব্ল্যাঙ্ক আছে সবকিছু ওনারা ফিল করবেন, ফিল করে সাবমিট করবেন ম্যাম।
হুম
সাবমিট যখন হয়ে যাবে তখন যখন রেজাল্ট বের হবে, তখন আপনি যখন রেজাল্টটা চেক করবেন তখন আপনার রেজাল্ট আপনার চোখের সামনে পাবেন।
হুম। হ্যাঁ, মানে মোটমাট কথা হাই অফিসিয়ালসরা রয়েছেন যারা কোনো অসুবিধা মানে হবে না আর কি, সেই সেটাই।
এরকম আপনি তাই জন্য তো আপনাকে দেখুন কিছু হবে না, তাই জন্য তো আপনাকে ডকুমেন্ট ডোনেশন অ্যামাউন্ট চার্জ করছি না। আপনার যত ডকুমেন্ট গুলো আছে সবকিছু আপনি পিডিএফ এ পাঠাবেন, একটাও নর্মাল পাঠাবেন না।
পিডিএফ এ পাঠাবো।
আমরা বিষয় নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মৌমিতা, আমাদের প্রতিনিধি। মৌমিতা, যার সঙ্গে তোমার কথোপকথন আমরা এই মুহূর্তে শোনাচ্ছিলাম, ভয়ঙ্কর তো। মানে এই গোটা বিষয় নিয়ে আমরা জানি সিবিআই তদন্ত শুরু করেছে, বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, আর তারপরও এই চক্র কতটা সক্রিয় এই ফোনই তার প্রমাণ। মৌমিতা।
দেখো, চক্র শুধু এখনো সক্রিয় তাই নয়, আগামী এগারো তারিখ, অগস্ট মাসের এগারো তারিখ পরীক্ষা রয়েছে নিট পিজির, এবং তার আগে এটা স্পষ্ট যে কোনোভাবেই এই চক্র তারা রীতিমতো বেপরোয়া এবং তারা যেভাবে তাদের আশ্বাস দিচ্ছেন, যেভাবে কনফিডেন্স বিল্ডিং করছেন এবং যে কথা বলছেন, যদি তুমি প্রসিডিওর শুনে থাকো তবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেখানে বলা হচ্ছে গোটাটাই কম্পিউটারাইজড এবং যিনি পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ আমি যখন পরীক্ষার্থী হয়ে ডক্টর Moumita Chakraborty হয়ে তার কাছে জানতে চাইলাম যে আমি পরীক্ষা দিতে পারার মতো প্রিপারেশন নিইনি, কিন্তু আমি কিভাবে ডার্মায় সুযোগ পাবো এবং আমার পছন্দ মতো সরকারি মেডিকেল কলেজে চান্স নিতে পারি, সেক্ষেত্রে আমাকে খরচ করতে হচ্ছে মাত্র কিছুক্ষণ সময় এবং ষাট লক্ষ টাকা। ষাট লক্ষ টাকা আমি যদি দিই, অনলাইনে যে দুশোটা প্রশ্ন থাকবে তার মধ্যে একশোটা আমি প্রশ্নের উত্তরে ক্লিক করতেও পারি, নাও করতে পারি, বাকিটা তিরিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে একটা উইন্ডো খুলে আধ ঘন্টা সময়ের মধ্যে তারা ফিল আপ করে দেবেন। এবং শুধু তাই নয়, তিনি পরিষ্কার করে যার সঙ্গে আমার কথা হচ্ছে তিনি নিজের পরিচয় জানিয়েছেন, ময়াঙ্ক আগরওয়াল তার নাম, এবং তিনি বলছেন যে এই মার্কস ম্যানিপুলেশন তারা করেই থাকেন এবং সেন্টার ওয়াইজ তারা দেখে নেবেন যে কোন সেন্টারে আমাকে অ্যালট করা হবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশটা এরকম জায়গা রয়েছে যেখানে যেখান থেকে তারা এই অপারেশনস চালাচ্ছেন। মহারাষ্ট্রে তিনি বলেছেন যে তাদের অফিস রয়েছে, দেশ জুড়ে বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং এগারোই অগস্ট পরীক্ষা রয়েছে শুক্লা, তার আগে এত বড় একটা অপারেশন, এত বড় একটা চক্র, যে চক্র এখনো সক্রিয়, সেই চক্রের কিন্তু পর্দা ফাঁস বলা যেতে পারে হলো। যে নাম্বার আমরা পেয়েছিলাম সেই নাম্বারে আমি নিজে ফোন করি এবং তারা অত্যন্ত কনফিডেন্টলি তারা বলছেন যে তাদের লোক রয়েছে হেলথ ডিপার্টমেন্টে এবং এই পরীক্ষা যারা কন্ডাক্ট করছেন সেই হাই অফিসিয়ালসরা রয়েছে, তাই কোনোভাবে কোনো পরীক্ষার্থীর এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে তিনি ফেসে যাবেন। তিনি অন্যায্যভাবে তিনি পরীক্ষায় সুযোগ পাচ্ছেন, তিনি পরীক্ষায় পড়াশোনা না করেই তিনি সুযোগ পাচ্ছেন, সেটা ভাবার কোনো কারণ নেই। তাকে শুধু খরচ করতে হবে কোর্স ওয়াইজ। আমি যদি ডার্মার কথা যেহেতু বলেছিলাম সেক্ষেত্রে ষাট লক্ষ টাকা, গাইনোকোলজি হলে নব্বই লক্ষ টাকা, এরকম কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, যে ক্যাটাগরি অনুযায়ী টাকা ফেললেই অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো নেট পিজির যে পরীক্ষা, সেই পরীক্ষায় আপনি তো পাশ করবেনই, শুধু তাই নয়, নির্দিষ্ট সরকারি কলেজে আপনার জায়গা হয়ে যাবে।
আরো একটা বিষয় মৌমিতা, তুমি বারবার করে এই ফোনের কথোপকথনে বারবার জানতে চাইছিলে কোনো আইনি জটিলতায় তো আমি পড়বো না, অন্ততপক্ষে তিনবার তুমি এই কথাটা বলেছো এবং তিনবারই ওই ব্যক্তি যার কথা আমরা শুনছিলাম মায়াঙ্ক আগরওয়াল, তিনি বলছেন যে না, বারবার করে তিনি নিশ্চিত করছেন। তার মানে সিবিআই তদন্তে তারা এতটুকু বিচলিত নয়। মৌমিতা।
এক একেবারেই নয়। এবং আমি একবার শুক্লা তোমাকে দেখাতে চাইবো যে তারা এতটাই সক্রিয়, তারা কিন্তু এই মুহূর্তে এখনো যে কনভারসেশন চালাচ্ছেন সেই কনভারসেশনের আমি ফোন নাম্বার এই মুহূর্তে দেখাচ্ছি না, কিন্তু যে কনভারসেশন যে কনভারসেশন আমি একবার দেখাতে চাইবো, যেখানে তারা আমার কাছ থেকে যে আমার ডকুমেন্টস চেয়ে পাঠিয়েছেন সেই ডকুমেন্টসগুলোয় তিনি তার নাম জানিয়েছেন, তার নাম ময়াঙ্ক আগরওয়াল বলে তিনি লিখেছেন এবং তিনি লিখেছেন পিজি অ্যাকনলেজমেন্টের যে কাগজ সেই কাগজ দিতে হবে, এমবিবিএস পাসিং সার্টিফিকেট আমাকে দিতে হবে, আমার আধার কার্ড দিতে হবে এবং সবটাই দিতে হবে পিডিএফ ফরম্যাটে এবং তাদের তরফ থেকে তারা একটি লিঙ্ক পাঠাবেন, সেই লিঙ্কে আমাকে টাকা পাঠাতে হবে। এবং প্রথম পর্যায়ের যে তাদের যে তরফ থেকে যে স্ক্রুটিনি, সেই স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরেই তারা সম্পূর্ণ ব্যবস্থা করে দেবেন, যেখানে এগারোই অগস্টের পরীক্ষায় আমি অ্যাপিয়ার না করলেও আমার পরীক্ষা কিন্তু হয়ে যাবে।
হুম হুম একদমই মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, নিট পিজির যে চক্র, এই জালিয়াত চক্র কতটা সক্রিয় আপনাকে জানাই একটুখানি। আমাদের প্রতিনিধি তিনি সরাসরি ফোন করেন মায়াঙ্ক আগরওয়াল নামে এক ব্যক্তিকে, শুধুমাত্র টাকা দিতে হবে, টাকা দিলে পরীক্ষাতে না বসলেও চলবে, পরীক্ষায় দিয়ে আপনি কিছু না প্রশ্নের উত্তর দিতে পারেন নাও দিতে পারেন, তারা সবটা করে দেবে, শুধুমাত্র টাকা লাগবে। এই যে চক্র, এই চক্রকে নিয়ে আপনি কি বলবেন? কারণ আমাদের প্রতিনিধি Moumita Chakraborty কথা বলেছিলেন ডার্মাটোলজিস্ট বিভাগ, সেখানে ষাট লক্ষ দিতে হবে, গাইনোকোলজিতে সেখানে নব্বই লক্ষ টাকা দিতে হবে, এভাবেই টাকা বেঁধে দেওয়া হচ্ছে, শুধুমাত্রই টাকা চাই, আর কিছু না, বাদ বাকি সব দায়িত্ব তাদের।
দেখুন, সারা ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম শিক্ষা দুর্নীতি আজকে এসে প্রমাণিত হয়ে গেছে যে এই নিট দুর্নীতি, এনডব্লিউটি বা এনইটি, পরবর্তীকালে নিট পিজি, এই দুটো মিলিয়ে সারা ভারতবর্ষে যে দুর্নীতির পরিমাণ ঘটেছে সেটা পরিমাণ হচ্ছে প্রায় কয়েক হাজার কোটি টাকা। এবং এটা আজকে যেরকম আপনারা দেখাচ্ছেন ডার্মাটোলজি বিভাগের ক্ষেত্রে, এটা নিশ্চিতভাবে আপনারা ব্রেক করলেন। এর আগেও এই পার্টিকুলার নিট পিজির ক্ষেত্রেও দেখা গিয়েছিল পঁয়ষট্টি লক্ষ টাকা চাওয়া হয়েছিল তাকে পোস্ট গ্রাজুয়েট করার ক্ষেত্রে, এক্ষেত্রে তাকে ফোন করে সরাসরি অফার দেওয়া হয়েছিল। অর্থাৎ সামগ্রিকভাবে এই চক্র তারা যে থেমে নেই এবং পরিষ্কার করে বোঝা যাচ্ছে যে সর্বভারতীয় স্তরে জয়েন্ট চালু করে রাজ্যভিত্তিক যে শিক্ষানীতি ছিল তার মেরুদণ্ডগুলো ভেঙে দেওয়া, এবং প্রথম যখন এই সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স চালু করার প্রস্তাব হয়েছিল তখন যে কয়েকটি রাজ্য প্রতিবাদ করেছিল তার মধ্যে অন্যতম ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ প্রতিবাদ করেছিল, তৎকালীন অন্ধ্রপ্রদেশ প্রতিবাদ করেছিল, কেরালা প্রতিবাদ করেছিল, আরো তিনটি রাজ্য প্রতিবাদ করেছিল, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো এক বাক্যে এতে সম্মতি দিয়েছিল। আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এর পিছনে মূল উদ্দেশ্য ছিল অর্থের বিনিময়ে নিজেদের পছন্দ মতো ক্যান্ডিডেটকে ভর্তি করানো, মেধার সাথে কম্প্রোমাইজ করে আসলে পয়সার বিনিময়ে একটা সমান্তরাল অর্থনীতির ব্যবসা তৈরি করা। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস ভুললে চলবে না, যারা ডাক্তার, যারা পোস্ট গ্রাজুয়েট করছেন, তারা যদি অর্থের বিনিময়ে, তারা যদি মেধাকে প্রাধান্য না দিয়ে অর্থের বিনিময়ে যদি এই কাজ হয় তাহলে সামগ্রিকভাবে চিকিৎসা ব্যবস্থাটাই লাটে উঠবে এবং দেশের মানুষের প্রাণ সংশয় হবে। এই কেন্দ্রীয় সরকার তারা দেশের মানুষের প্রাণের প্রতি বিন্দুমাত্র ভাবিত নয় বলেই আমরা দেখেছি কোভিডশিল্ড, যেটা তার পার্শ্ব প্রতিক্রিয়া যখন মানুষের মৃত্যু হচ্ছে তখন আমরা জানতে পারছি সিরাম বায়োটেক এদেরকে চারশো কোটি টাকা বিভিন্ন এই ওষুধ কোম্পানিগুলো তারা এদেরকে টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে। অর্থাৎ এটা অর্থের বিনিময়ে দেশের মানুষের প্রাণকে পর্যন্ত বাজি লাগিয়ে দিয়েছে। তো তারা যে নিট পিজি সিট বাজিয়ে বিক্রি করে দিয়ে তারা যে মুনাফাখোরদের কারবারিতে সেই সুবিধা করে দেবে, এতে আশ্চর্যের কিছু নেই। যারা শিক্ষা দুর্নীতি নিয়ে বড় বড় চিৎকার করেছিল, আমরা আবারও বলছি, রাজ্যে হোক বা কেন্দ্রে যারা দুর্নীতি করে তাদের একটাই জায়গা হোক জেলের পেছনে। এ রাজ্যের বুকে সরকার ব্যবস্থা নিয়েছে, আমাদের দলের মন্ত্রী জড়িত যার হিসেবে নাম উঠেছে, এখনো প্রমাণিত হয়নি, কিন্তু তাকে দল থেকে মন্ত্রিসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের যে সমস্ত আধিকারিকদের নাম উঠেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? উল্টে আমরা দেখেছি যারা ন্যাশনাল টেস্টিং এজেন্সি তার চিফকে আবার এই দুর্নীতিকাণ্ডের ক্ষেত্রে অন্যতম ইন্সপেক্টর করে মাথার উপর বসিয়ে রাখা হয়েছে।
হুম
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কেন এর দায় নিয়ে পদত্যাগ করবেন না?
হুম
আজকে এই প্রশ্নের জবাব বিজেপি সরকারকে দিতে হবে।
অরূপদা, ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কথা বলবো সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, এই যে নিট পিজির যে চক্র, এই অসাধু চক্র এখনো পর্যন্ত কিন্তু সক্রিয় রয়েছে। তার উদাহরণ হচ্ছে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন এক ব্যক্তির সঙ্গে যার নাম মায়াঙ্ক আগরওয়াল। তিনি ডিপার্টমেন্ট ওয়াইজ টাকা ভাগ করে দিচ্ছেন, টাকা দিন আর আপনি পরীক্ষায় পাশ করে যাবেন, এটাই তার বক্তব্য। কোনো আইনি জটিলতায় তিনি ফাঁসবেন না, মানে যিনি পরীক্ষা দিচ্ছেন এমনও নিশ্চিত করে ওই ব্যক্তি বলে দিচ্ছেন। কি বলবেন আপনি?
দেখুন, এই রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে শিক্ষাটাকে বাজারে পণ্য হিসেবে পরিণত করবার একটা প্রচেষ্টা চলছে এবং এটার মধ্যে দিয়ে তারা প্রতিষ্ঠিত করতে চাইছেন যে শিক্ষা তো বাজারের ব্যাপার, টাকা দাও শিক্ষা নাও, তোমার লেখাপড়া শিখতে হবে না, তুমি সাদা খাতা দাও, সাদা ওএমআর শিট দাও। নিট পরীক্ষা যেটা কেন্দ্রীয় স্তরে নিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু দুর্নীতি বাড়ছে। কেন যে নিট কেন্দ্রীয় স্তরে করা হলো তাদের যুক্তিসঙ্গত ব্যাখ্যা তখনও পাওয়া যায়নি, এখনো পাওয়া যায়নি। আসলে কেন্দ্রীয় সরকার চান এই উচ্চ শিক্ষাটাকে পুরোপুরি ব্যবসায়ীদের হাতে তুলে দিতে, যাতে প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা লেখাপড়ার সুযোগ না পায়। সেটাকে কার্যকর করবার জন্য এইসব কৌশল চালু করে দেওয়া হয়েছে এবং দেশের শিক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রী তারা এই দায়িত্ব নিচ্ছেন না, নৈতিক দায় নেওয়ার সময় এসে গেছে। দেশ জুড়ে অহরহ রেল ধর্মঘট হচ্ছে, মন্ত্রীরা মুখে কুলুপ টেটে বসে আছেন। শিক্ষা ব্যবস্থাটা বাজারে মানে এমন হাস্যাস্পদ জায়গায় চলে গিয়েছে এখন, আপনি অবাক হবেন না কাল যদি আপনি দেখতে পাচ্ছেন যে মেডিকেল ডিগ্রি নিয়ে একজন বসে আছে, সে বাজারে আলু বিক্রি করছে, এমনও হতে পারে। সে মেডিকেল ডিগ্রি পেয়েছে কিন্তু তার যোগ্যতা নেই, টাকা দিয়ে পেয়ে গেছে হয়তো কারো কাছ থেকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সমগ্র শিক্ষা ব্যবস্থাটাকে পুনর্মূল্যায়ন করতে হবে এবং তাকে পুনর্বিবেচনার মধ্যে দিয়ে শিক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে। একটু নৈতিক দায় স্বীকার করার প্রবণতা না এলে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে কোনো মন্ত্রী সৎভাবে কাজ করবেন না।
হুম, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কথা বলবো রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দাস, সিবিআই তদন্ত চলছে নিটের যে অভিযোগ তার পরিপ্রেক্ষিতে, আর এরপরেও দেখা যাচ্ছে যে এই চক্র এখনো পর্যন্ত সমানভাবে সক্রিয়, কারণ আমাদের প্রতিনিধি সরাসরি ফোন করেছিলেন একজনকে, তার নাম মায়াঙ্ক আগরওয়াল, এবং তিনি ডিপার্টমেন্ট ওয়াইজ টাকা ভাগ করে দিচ্ছেন। পরীক্ষাতে আপনি বসলেও বসতে পারেন, না বসলেও বসতে পারেন, উত্তর দিলে দিন, না দিলে না দিন, কিন্তু টাকাটা দিয়ে দিন, বাদ বাকি সব দায়িত্ব তার বা তাদের। কি বলবেন আপনি?
কোনো টেলিফোনের বৈধতা নিয়ে তো কোনো প্রতিক্রিয়া দেওয়া সম্ভব নয়। ওপার থেকে যিনি কথা বলছেন মায়াঙ্ক আগরওয়াল পরিচয় দিয়ে, হ্যাঁ, তাকে আগে ধর গ্রেপ্তার করতে হবে, তাকে আগে গ্রেপ্তার করতে হবে এবং তার গ্রেপ্তারির মধ্যে দিয়ে সে যদি স্বীকার করে যে সে এই চক্রের সঙ্গে যুক্ত, তখনই আপনার এই অভিযোগের প্রাসঙ্গিকতা থাকবে। এটা তো এটা তো মানুষের সামনে আজকে পরিষ্কার যে এই চক্র সারা ভারতবর্ষে সক্রিয় ছিল এবং সেই চক্রটাকে ধ্বংস করবার জন্য দেশের প্রধানমন্ত্রী বদ্ধপরিকর, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, তদন্ত চলছে। তার মাঝখান থেকে কেউ একটা বিবৃতি দিচ্ছেন বা কেউ আবার টাকা চাইছে নতুন করে, আগে তাকে ধরে তার গ্রহণযোগ্যতাটা, মানে সে যে করাতে পারে বা করিয়েছে এই জায়গাটাকে নিয়ে আসতে হবে। আমার মনে হয় যে আপনাদের উদ্যোগে যদি এই মায়াঙ্ক আগরওয়ালকে অবিলম্বে গ্রেপ্তার করানো যায়, সে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়েই হোক আর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ দিয়ে হোক, সেটা পরে দেখা যাবে, কিন্তু আগে তো তার গ্রেপ্তারির দরকার। একটা চক্র যখন চলে সর্বভারতীয় কোনো পরীক্ষার ক্ষেত্রে, তারা এই ধরনের নেটওয়ার্ক যখন চালায়, সেটা বিচ্ছিন্নভাবে কোনো রাজ্যে তো চলে না, সারা রাত দেশ দেশ জুড়ে চলে। আর সেই জন্যই তার মূল উচ্ছেদ করবার জন্য, চিরকাল বন্ধ করবার জন্য আজকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকগুলো ইনস্টিটিউশনের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে। সবাই আতস কাচের নিচে অনেকেই আছে, সুতরাং এটা চলছে প্রক্রিয়া। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই মায়াঙ্ক আগরওয়ালের গ্রেপ্তারি হচ্ছে, তার আগে পর্যন্ত যে কলকাতায় এখনো এই এই এটা সক্রিয় আছে, এই নিটের পরীক্ষায় এই জালিয়াতি সক্রিয় আছে, এটা বলা সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।